চলে আসলাম রান্নার কাছে। এক পাশে ভাত বসাই দিছি আর এক পাশে তরকারি রান্না করব। আজকে দুটো চুলাই রান্না করতেছি। তো কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সরিষার তেল। আজকে লাউ বটি করব, মানে ভাজি করব। লাউ সুন্দর করে কুচাই নিছি, সরিষা দিয়ে লাউ বটি করব, মানে নিরামিষ। তো তেল গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি। আগে ভাজিটা ভেজে নেই, পরে তরকারি রান্না করব। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদ। এভাবে কুচি কুচি করে কেটে সরিষা দিয়ে ভাজি করলে ভালো লাগে আমার কাছে, তো সেটাই করবো আজকে। তো আমি এবারে ঢেকে দেই। তো ঢাকনাটা খুলে নিতেছি। আর ঢাকবো না, লাউ থেকে জল বের হয়েছে। আস্তে আস্তে ভাজি করে এই জলটা টানাই ফেলতে হবে। তো আমি এখন সরিষাটা দিয়ে দেবো এক পাশ ফাঁকা করে। দিয়ে দিচ্ছি সরিষা। সরিষাটা একটু গরম হলে ডলে ভেঙে দেবো। ভেঙে দিলে হয় কি, ভিতরের শ্বাসটা সুন্দর বের হয়ে যায় আর এর ফ্লেভারটা তরকারিতে ছড়ায়। দিয়ে দিচ্ছি সরিষার তেল, দিয়ে দেবো কাঁচামরিচটা। সুন্দর একটা গন্ধ ছড়াইছে। এই আস্তে আস্তে দিলে এই গন্ধটা বেরোবে না।
লাউ ভাজি সরিষা দিয়ে, এটা খেতে আবার অন্যরকম একটা টেস্ট। লাউ ভাজিটা হয়ে গেছে, আমি এখন নামাই নেব। লাউ বটি রান্না শেষ। কতগুলো লাউ ছিল দেখেন, এখন বাটিতে নামাইছি, অল্প একটু হয়ে গেছে। লাউ ভাজি হয়ে গেছে, লামাই নিছি। এখন এই যে লাল শাকটা বসাই দিছি। আজকের আইটেম লাউ ভাজি আর লাল শাক। এদিকে ভাতও বসাই দিছি, ভাতও প্রায় হয়ে গেছে। এই যে ভাত, একটু ঢেকে দেই। এখন ঢাকনাটা খুলে মাছ আর মরিচ দিয়ে দেবো, কাঁচা মরিচ। এই যে ল্যাঠা মাছ, ল্যাঠা মাছ দিয়ে শাক জমে ভালো, তো এটা দিয়ে দেই। ক্ষেতের লাল শাক তো সুন্দর, একদম লাল। আমি এখন ধইনা পাতা দিয়ে দিতেছি উপর দিয়া। শাক হয়ে গেছে, এরপরে লামাই নেব। শাকটা হয়ে গেছে, আমি এখন নামাই নেব। একদম কম ঝোল রান্না করলাম। তো বন্ধুরা, এই যে লাল শাকটা লামাই নিছি, দেখেন কত সুন্দর লাল, একদম টকটকে লাল। লাল শাক রান্না কমপ্লিট। বেশি ঝোল রাখি নাই, একদম কম ঝোলে রান্না করছি লেঠা মাছ দিয়ে। শাকটাকে একটু লেঠা মাছই ভালো লাগে, মানে জমে ভালো। তো এখন কুমড়ো ফুলের বড়াটা ভাজবো, তো সাথেই থাকেন। বন্ধুরা, আজকে আবার কুমড়ো ফুলের বড়া ভাজতেছি। সেদিন রিক খাইতে পারে না, ওর মামা বাড়ি ছিল, সে ভিডিও দেখছে আইসে এখন কুমড়ো ফুলের বড়া খাবে। তো আজকে আবার এই যে ভাজতেছি, তেল গরম হয়ে গেছে, দিয়ে দিতেছি বড়া।
এই যে দেখেন, কুমড়ার ফুলের বড়া খাওয়ার জন্য সকাল থেকে পাগল করে ফেলছে। এই যে বসে আছে, কোন সময় বড়া হবে। এই যে বাইজা দিতেছি রিক, দিতেছি, বসো দিতেছি। তো সুন্দর লাল করে ভেজে নিলাম, এখন এগুলো নামাই নিতেছি। একদম টন টন করতেছে। এগুলো সুন্দর লাল হয়েছে, আমি এখন নামাই নিতেছি। একদম কড়া করে ভাজি করলাম। তো গুড়ি বেশি রয়ে গেছে, আমি এখন কয়েকটা পুঁই শাকের পাতা দিয়ে দেবো।
দেবেন।
পুঁই শাকের বড়াটা হয়ে গেছে, আমি এখন নামাই নেব। তো বন্ধুরা, এই যে নামাই নিছি, কুমড়ো ফুলের বড়ার পাশে নামাই নিছি এই যে পুঁই শাকের বড়াটাও। তো আমার রান্না শেষ, সবকিছুই কমপ্লিট হয়ে গেল। একটু পরে খাওয়া দাওয়া করবো, তো সাথেই থাকেন। বন্ধুরা, এই যে দেখেন খাইতেছে। রে, কি খাচ্ছ বাবা?
বলো, ফুলের বড়া।
ফুল খাও।
খাও।
এই যে রিক আপনাদের দিচ্ছে, খান আপনারা। শয়তান।
খাও।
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 কি খুশি হয়েছে। সেদিন তো মামা বাড়ি ছিল, খাইতে পারে নাই। ভিডিও দেখে এখন সেই রাত থেকে শুরু করছে বড়া খাবো।
এই খাও।
তাই যে এখন সকালে কুমড়ো ফুলের বড়া তুলে এনে ওরে ভেজে দিলাম, দেন কত মজা করে খাইতেছে।
কিছু দেন বন্ধুরা।
কি করতে বলছেন কিছু
আমরা আজকে রোদে বসে খাইতেছি,
সবাই মিলে,
শীত শীত তো রোদে ভালো লাগে খেতে, শীতের সময় রোদে বসেই খাওয়া খুব ভালো।
মজা লাগে খাইতে।
খালি মজা স্বাদের কোনে।
এই যে এখানে একটু রোদ আসছে, এই যে বৌদি রিকের মায়, এই যে হচ্ছে আমাকে বিউটিশিয়ান, আর এই যে হচ্ছে ক্যামেরাম্যানের খাবার। এই যে বন্ধুরা আমরা খাইতেছি
কে কে খাবেন চলে আসেন,
লাল শাক আর ফুলের বড়া।
লাল শাক, আর আমার আছে হলো লাউ ভাজি, লাল শাক আর হচ্ছে হলো বড়া। তো আমরা শুরু করি,
কে কে খাবেন মিষ্টি রোদে বইসা চলে আসেন আমাদের কাছে।
চলে আসেন। লাউ ভাজি দেবো
খেতে শাকের উপরে কোনো শাক নাই খাওয়ার ভিতরে, নিজেরা যে শাকটাই করা হয় সেই শাকের উপরে কোনো শাক নাই।
আর নিজে গো,
কারণ কি, এই শাকটা খাইতে যতটা ভালো, যতই কিনে আনুক ওই শাকটা অতটা ভালো হবে না।
হ্যাঁ নিজেদের সব, এতে কোনো সার দেই নেই তোমরা।
সেইটাই তো বললাম যে নিজেদের লাগানো
দেখছেন কি সুন্দর টকটকে হয়ে গেছে ভাতগুলো।
দেখেই খেতে মনে চায়। আপনি কিছু বলেন।
না না, উনি তো খাবার সময় কথা বলে না।
ও, আমার আবার খাওয়ার সময় কোনো ওই নাই, কথা বলা ঠলা।
খাওয়ার সময় তো কথা বলে খাইতে হবে, খাওয়ার সময় কথা বলে খাইতে হবে, গল্প করতে হবে আর খাইতে হবে, ডলতে হবে আর খাইতে হবে, মরিচ ভাঙতে হবে। খাওয়ার সময় তো কথা বলার মজা।
ধনে পাতা দিচ্ছেন, অনেক ভালো হয়েছে খাইতে।
ধনে পাতা দিছি। এই শীতের সময় শীতের শাকসবজি রান্নায় ধনে পাতা না দিলে জমে না বৌদি।
ঠিক আছে, জমে না, এরপরেও আমার ধনে পাতাটা এমনি আমি সব কিছুতে খাইতে পারি, আমার কাছে অনেক ভালো লাগে।
হ্যাঁ
আমি কোনোদিনও ধনে পাতা খাই না জানেন, আমি বিয়ের আগে জীবনেও ধনে পাতা পছন্দ হয় না।
তো দাদা সেই খাওয়া
আমার শ্বশুর বাড়ি, আমার যখন বিয়ে হয়েছে, যখন আমি সর্বপ্রথম গেছি, তখন হচ্ছে যে আমার বউ ভাতের পরের দিন ওরকম ট্যাংরা মাছ রান্না করছে, পেঁয়াজ কুচি, জিরা বাটা আর ধনে পাতা দিয়ে পাতলা ঝোল করছে। আমি খাইতেই পারি না ভাত, কাউরে বলতেও পারি না।
নতুন নতুন।
আর তখন তো, এখন তো যেভাবে বলে মানুষ, তখন এতটা ছিল না। তারপরে খাইতে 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 এখন যে পরিমাণে ধনে পাতা খায়, আমার শ্বশুর শাশুড়ি অত পরিমাণে খায় না, মানে ওই জায়গা এখন সবাই জানে যে যে খায় না সে এখন সবার থেকে বেশি খায়। আমি এখন ধনে পাতা সবকিছু, আমি এই যে ঝোল রান্না করি, আমি কি পরিমাণে যে ধনে পাতা দেই, এ তো বাড়ি যাবো তাই খাই 2 দিন ধরে আনাই না।
ধনিয়া পাতা, টমেটো এগুলা কিন্তু মানে স্বাদ বাড়ায়।
আমার দেখেন টমেটো 100 টাকা কেজি হইলেও কিন্তু আমার ঘরে এখনো টমেটো। টমেটো আমি খাচ্ছি সর্বপ্রথম যখন উঠছে তখন থেকেই। আমার টমেটোটা আমি তরি তরকারিতে অনেক পছন্দ করি। পাতলা ঝোল হবে, টমেটো হবে।
আমাকে আরো কি করে
আমাকে আরো কুমড়ো ফুলের বড়া খায় না খান্তি একটা মাইয়া আমার,
আর এই কুমড়ো ফুলের বড়া খায়। পাতলু ও সারাদিনে এক দানা ভাত খায় না।
এর ভিতরে খাওয়ানি আছে রিক। সবচেয়ে থেকে যত পোলাপান
হয় রিক আসলে আপনি যাই কন, ওর যে এত সুন্দর রুচি, আপনি যা দেবেন সুন্দর খাইলাই।
ওইটাই ভালো।
সুদা বাদ দাও, ডিম বাদ দাও, মাছ বাদ দাও, মাংস বাদ দাও, কোনো তাই না নেই, যা দিবা।
মাইয়াটা আমারে দিছে ভগবানে,
তো বৌদির তো খাওয়া হয়ে গেছে,
খুব টেস্টি হয়েছে, একদম থাল ফাঁকা করে ফেলাইছি।
এই কারণে তাড়াতাড়ি খাওয়া শেষ। সাদা
একদিনও ভাত খাওয়া শেষ করতারি না, থালে ভাতে থাকে, কিন্তু আজকে
ফেলানো যায়, আজকে ফেলানো গেল না।
লাল শাকটা এতটা মজা হয়েছে, সব ভাত খেয়ে ফেলছি।
নাও, আমি ভাই অত তাড়াতাড়ি খাইতে পারি না।
তো আমাদের এখন রোদে ধরছে, তাড়াতাড়ি খাই, খাইয়ে যাই এখান থেকে। এই যে অবিয়ার আমি আসলাম একটু ব্রিজের উপরে, আমরা একটু ঘুরু ঘুরু দেবো না বা। অবি আসছে দুপুরবেলা আমার কাছে। আজকে পরীক্ষা ছিল না 27 তারিখে? তা আবার ওই যে গাড়ি কিন্তু ওই যে মাসি ডাকে, যা মাসির সাথে গরু লইয়ে যা।
আসলাম এখন একটু মাঠের মধ্যে, স্কুলে পরীক্ষা চলতেছে, পরীক্ষা মনে হয় শেষ। ওই যে মেয়েরা বেরোইতেছে, স্কুলে পরীক্ষা চলতেছে, বার্ষিক পরীক্ষা, টেস্ট পরীক্ষা হবে মনে হয় আর কিছুদিন পরে। তো আমি আর রবি অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, রাস্তায় গেলাম না বা ব্রিজে গেলাম, কলেজের এই পাশ দিয়ে ঘোরাঘুরি করলাম, তারপরে আসলাম এখন আবার স্কুল মাঠে। বাবা এখন বাড়ি চলো নাকি আরো ঘুরবা? আরো ঘুরবা? এখন বাজে হচ্ছিল 3:55। এখন তো বেলা ছোট, মনে হয় যেন সন্ধ্যা হবে হবে বাপ। তো আমরা অনেকক্ষণে ঘোরাঘুরি করলাম, তাই না বাবা? এখন আমরা চলে যাবো বাসায়। তো আজকের ভিডিও আর বেশি বড় করবো না, আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, tata. Tata দিয়ে দাও বাবা, টাটা দাও, টাটা দাও, বাই বাই।